এই গাছ দিয়ে মারাত্মক বান মারা যায়। গাছটিকে আপনারা চিনে রেখে দিন। এরকম বহু গাছ আছে যেগুলি দিয়ে মানুষের ক্ষতি করা যায়। তো সেই সমস্ত গাছগুলি তান্ত্রিকরা কিন্তু ব্যবহার করে আপনার ক্ষতি করার জন্য। আপনার সামনে পড়ে থাকলেও আপনি চিনতে পারেন না। তো এই ভিডিওগুলি দেখলে আপনার অভিজ্ঞতা হবে। যদি আপনার বাড়িতে এই ধরনের কোনো গাছ পড়ে থাকে, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এটা ক্ষতি করার জন্য হতে পারে। এই গাছটিকে বলা হয় ভাটুই গাছ বা ভাটফুল গাছ। এই গাছের পাতা দিয়ে চর্মরোগের চিকিৎসা হয়, সেতি রোগের চিকিৎসা হয়। এই চিকিৎসাগুলি আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটি গাছের শিকড়ের সাথে আরেকটি গাছের লিঙ্ক থাকে। আপনারা যদি কখনো এই গাছ তোলেন, দেখবেন যে একটি গাছের সাথে আরেকটা গাছের লিঙ্ক আছে। এইভাবে পরপর গাছগুলো হতে থাকে। তো এই গাছগুলি তান্ত্রিকরা ব্যবহার করে ক্ষতি করার জন্য, বান মারার জন্য। আর এছাড়াও কয়েকটি গাছ আপনাদেরকে বলেছিলাম আগে, যেমন লাটাই ফল গাছ। লাটাই ফল আপনার বাড়ির ঝগড়াঝাটি বাঁধানোর জন্য সেটাকে ফেলে রাখতে পারে। ধ্বজভঙ্গ করার জন্য একটা গাছ আছে, গাছের ডোকাটাকে বেঁধে দিলে সেটাতে ধ্বজভঙ্গ হয়। এই লাটাই ফল গাছের মাথা দিয়েও বেঁধে দিলে সেটা কিন্তু ধ্বজভঙ্গ বান মারা যায়। তবে তার নিয়ম বিধি আছে, আমি এখানে বলবো না, শুধু আপনাদের জানানোর জন্য বিষয়টি এই ভিডিওটি করা। তো এই গাছের যে শিকড়, এই ভাটফুল গাছের যে শিকড়, এই গাছগুলিকে এক টানে তারা তোলে এবং তার মধ্যে একটা মন্ত্র আছে, সেই মন্ত্র বলে। তবে এই ধরনের তন্ত্রবিদ্যা প্রচুর আছে, যেগুলির মাধ্যমে বাঁশ গাছ দিয়েও বান মারা যায়, বাঁশের শিকড় দিয়েও বান মারা যায়। বাঁশ গাছে কিন্তু প্রচুর বানের ক্রিয়া আছে, বাঁশের ব্যবহার আছে। তেমনি এই ভাটুই গাছ দিয়েও প্রচুর বানের ব্যবহার আছে। আপনার বাড়িতে হয়তো এই গাছ পড়ে আছে, আপনি বুঝলেন না। যখন আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে বুঝবেন যে এই গাছটার জন্য কিন্তু হতে পারে। তো সঙ্গে সঙ্গে বাড়ির ভিতর থেকে গাছটিকে দূরে ফেলে দেবেন। তো এরকম বহু গাছগাছরা আছে যেগুলি দ্বারা আপনার ভয়ানক ক্ষতি হতে পারে। যেমন পরগাছা, বহু গাছের পরগাছা আছে, সেগুলি দিয়ে কিন্তু বান মারতে পারে। তো আপনার বিছানার তলায়, বালিশের ভিতরে বা চলার পথে যদি এরকম ধরনের কোনো গাছের শিকড় দেখেন, সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিলে এটার প্রতিকার হয়। যদি মন্ত্র সেট থাকে সেক্ষেত্রে সেটা আগুনে পুড়িয়ে দেওয়া ভালো, বাড়ির বাইরে থেকে গিয়ে আগুনে পুড়িয়ে দিতে হবে। আর যদি তার তান্ত্রিকের মন্ত্র এবং বিদ্যা নষ্ট করতে চান, তাহলে ছাগলের কানে তিনবার শুকাতে হবে, নাকে তিনবার শুকাতে হবে, তাহলে সেই তান্ত্রিকের বিদ্যা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তো এরকম ধরনের প্রচুর বিদ্যা আছে, সেগুলি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তবে আজকের এই গাছটি দেখে হঠাৎ আমার মনে পড়ল যে এই গাছ দিয়ে তান্ত্রিকরা যে বানের প্রয়োগ করে, বহু মানুষ হয়তো এর শিকার হচ্ছে, কিন্তু তারা নিজেরা বুঝতে পারছে না।
তো এই সমস্ত গাছের শিকড় আপনার বিছানার তলায় দিতে পারে, বাড়ির মধ্যে ফেলতে পারে, এবং দূর থেকেও কিছু বিদ্যা আছে সেগুলি করতে পারে। সেগুলো করলে তো সেটা কাটান করতে গেলে সেটার মন্ত্র আছে, সেই মন্ত্র প্রয়োগেই সেটা প্রতিকার হবে, তাছাড়া কিন্তু হবে না। ধন্যবাদ।